আপনার জমি থাকতে দিয়েছেন দয়া করে অন্য কাউকে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে যাকে থাকতে দিয়েছেন সে আর জমি ছাড়তে চাইছে না। এমনকি সে এবং তার পরিবার আপনার সাথে এমন ব্যবহার করছে যে আপনি তাদের জমি কেড়ে নিতে চাচ্ছেন। এবার বলুন, আপনার কেমন মনে হবে? খাল কেটে কুমির আনা, এটাকেই বলে। যে জমিতে আপনি তাদেরকে থাকতে দিয়েছেন, সেই জমি হয়তো তারা ভোগ দখলে আছে অনেক বছর। এই দীর্ঘদিন ভোগ দখলে থাকার কারণে তারা ওই জমি নিজেদের বলে মনে করছে। আইনে একটা কথা আছে, অ্যাডভার্স পজেশন, অর্থাৎ 12 বছর উপরে কেউ যদি নির্বিঘ্নে নির্বিবাদে কারো হস্তক্ষেপ ছাড়া দীর্ঘদিন ধরে কোনো জমি ভোগ করে, তাহলে তার মালিকানা তারই হয়ে যায়। এটার অনেকে ভুল ব্যাখ্যা দেয়, অনেকে এই ধারার মর্মার্থ বুঝতে পারে না। এখানে বলা হয়েছে নির্বিঘ্নে এবং নির্বিবাদে, কিন্তু আপনি আপনার জমি ঠিকই দাবি করছেন, সবাই জানে তাদেরকে দান দেয়া হয়েছে, কিন্তু তারা তারপরেও ওটা তাদের নিজেদের জমি বলে মনে করে এবং আপনাকে বেআইনি দাবিদার হিসেবে গণ্য করে তারা। আসলে আমাদের স্বভাবটাই এরকম, বসতে দিলে শুতে চায়, শুতে দিলে মাথায় উঠতে চায়। আমাদের এমন একটা টেন্ডেন্সি হলো যে আমরা কোনো একটা সুবিধা প্রাপ্ত হলে সেটাকে অধিকার হিসেবে মনে করি। কোনটা অধিকার আর কোনটা অতিরিক্ত পাওনা, এটা আমরা বুঝতে পারি না, আর এই কারণেই সমস্যাগুলো হয়। যেমন ধরুন, একজন রিক্সাওয়ালাকে আপনি 40 টাকার ভাড়া, যেটা ন্যায্য ভাড়া 40 টাকা, যেটা সবাই দেয়, সেই 40 টাকা না দিয়ে আপনি তার প্রতি দয়া পরবশ হয়ে আরও 10 টাকা বাড়িয়ে দিতেন, 50 টাকা করে দিতেন। তো হঠাৎ একদিন আপনার কাছে ভাঙতি ছিল না বা আপনার কাছে ওই পরিমাণ টাকা কম ছিল, তো সেই দিন আপনি যদি তাকে 45 টাকা দেন, তাহলে সেই রিক্সাওয়ালা মনে করবে যে আপনি তাকে 5 টাকা ইচ্ছে করে কম দিয়েছেন।
ওই 5 টাকা তার প্রাপ্য ছিল, আপনি সেটা তাকে দেননি, অথচ আপনি কিন্তু দয়া করে এতদিন 10 টাকা করে দিয়ে গেছেন, কিন্তু সে সেটা তার অতিরিক্ত পাওনা হিসেবে মনে না করে সেটা তার অধিকার হিসেবে মনে করা শুরু করেছে। এটাই মানুষের স্বভাব। যখন আপনি দীর্ঘদিন কোনো একটা সুবিধা কাউকে দিয়ে থাকেন, তাহলে সেটা সে অধিকার হিসেবে মনে করবে। তো যাই হোক, আপনি যদি কোনো জমি কাউকে দীর্ঘদিন ধরে থাকতে দেন এবং সে দীর্ঘদিন ধরে থাকে, তাহলে সেটা কিন্তু এমনিতেই ওই অ্যাডভার্স পজেশনের আওতায় পড়বে না। তাকে অবশ্যই নির্বিঘ্নে নির্বিবাদে ওই জমিতে অবস্থান করতে হবে। তো তারপরে যদি সে ওই জমি নিজের বলে দাবি করে, তাহলে আপনি আইনের আশ্রয় নিতে পারবেন। এক্ষেত্রে আইনের আশ্রয় নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। হ্যাঁ, আপনি লিগ্যাল এডে আসতে পারেন বা বিচার সালিশ বসাতে পারেন, কিন্তু এই ধরনের মানুষ কিন্তু এই স্থানীয় বিচার এবং লিগ্যাল এইডের বিচারগুলো মানতে চাইবে না। তাই এই ক্ষেত্রে প্রথম অবস্থায় এ ধরনের করে দেখতে পারেন এবং তো আলটিমেট গোল হচ্ছে আপনার মামলাই করতে হবে তাদেরকে উচ্ছেদ করার জন্য। তো এই কারণে কাকে থাকতে দিচ্ছেন না দিচ্ছেন, যদি কাউকে কোনো আপনার জমিতে থাকতে দেন, তাহলে অবশ্যই একটা ভাড়াটিয়া চুক্তি করে নিন। সে আপনার যতই আপন হোক না কেন, আপনার আত্মীয় সম্পর্কের মানুষকেও যদি আপনি ওই আপনার জমিতে থাকতে দেন, তারপরে একটা ভাড়াটিয়া চুক্তিপত্র করে রাখুন, তাহলে সে এত বড় বড় গলায় কোনো কিছু বলতে পারবে না। সে বা তার উত্তরাধিকারী এসে অন্য কিছু নিজের বলে ওই জমি দাবি করতে পারবে না। এক্ষেত্রে বেশি দেখা যায় যে যে নিয়েছে সে হয়তো কোনো ভেজাল করছে না, কিন্তু যারা তার উত্তরাধিকারী আছে তারা এসে ওই জমিটা ছাড়তে চাইবে না। আপনি যখন ছাড়তে বলবেন, তখন তারা ছাড়তে চাইবে না, ওই জমি নিজেদের বলে দাবি করবে। তো এই কারণে আমাদের অবশ্যই একটা কাউকে ভাড়া দেওয়ার সময়, দয়া করে কাউকে থাকতে দেওয়ার সময় একটা ভাড়াটিয়া চুক্তিপত্র করে নেওয়া খুবই দরকার। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।